তো গাইজ দেখো আজকে খুব একটা রোদ ওঠেনি, মেঘলা মেঘলা ওয়েদার দেখো, কিন্তু এত গরম, 2 ঘন্টা হয়ে গেল কারেন্ট চলে গেছে, কারেন্ট আসার কোনো নাম নেই। আমার মেয়ে যে পাখা এনে দিল হাওয়া খাওয়ার জন্য। আর ওখানে আমার ঠাম্মির পুজো দেওয়া হয়ে গেল, আজকে বৃহস্পতিবারের পুজো। চলো। আর এখানে দেখো একটা পেয়ারা গাছ হয়েছে কত সুন্দর, এই দেখো, দেখেছো? পেয়ারা হয়নি এখনো, কিন্তু পেয়ারা গাছটা খুব সুন্দর হয়েছে।
আমার বাড়া নেব, আমার বাড়া নেব, আমার বাড়া নেব।
বড়া নেবে? দিদুনকে গিয়ে বলো, দিদুন আমাকে বড়া দাও, আমি খাবো একটা।
দিদি না,
সকালবেলা খাচ্ছে এই যে।
আমি বুঝবো
মুছবে? যাও ওখানে গিয়ে মোছে আসো।
না, তুমি কাটবে।
মোচ। পাউরুটি খাচ্ছি দেখো।
আমিও।
তো এতক্ষণে কারেন্ট আসলো না।
ওখানে তো একটা পাউরুটি খেয়ে নিয়েছি, আর আগের দিনের যে পায়েসটা ছিল সেটা দিয়ে রাত্রেবেলা রুটি করেছিল, দুটো বেঁচেছিল, তো সেইটাই এখন খাচ্ছি আমি। আর এখানে মাও খাচ্ছি, আর বোনকে ডাকা হলো, বোনও কিন্তু আসছে না, ও মোবাইল নিয়ে বসে গেছে, তো বলছে যে একটু পরে খাবো। দেখো খাচ্ছি, পায়েসটা কিন্তু খুব সুন্দর হয়েছিল গাইস। আর গরমের সময়কার পায়েস বেশি দিন তো রাখাও যাবে না, বুঝতেই পারছো, নষ্ট হয়ে যাবে। তাই তো মা ভেবেছিল হয়তো নষ্ট হয়ে যাবে, কিন্তু জলের ওপর বসিয়ে রেখেছিল, কিছু হয়নি, নষ্ট হয়নি, ভালোই ছিল। আর তারপর তো ডক্টরের কাছে গেছিলাম, ডক্টর তো ওষুধ দিয়েছে, চোখের দেওয়ার ড্রপ দিয়েছে, চারবার করে দেওয়ার, কিন্তু ঠিকমতো দেওয়া হয় না। আর মাকে বলেছি মা আমাকে একটু ড্রপ দিয়ে দাও, মা বলছে এখানে শুয়ে পড়, শুয়ে দেখো কি পরিস্থিতি, হেসে একাকার। চোখে ড্রপ দিতে নিয়েছে, এবার ড্রপ ধরে আছে কিন্তু এদিকে পড়ছে না, কতক্ষণ তাকিয়ে থাকা যায় বলো, হেসে একাকার। আমি আর বুনু এদিকে হেসে পাগল হয়ে যাচ্ছে, দেখে বুঝতেই পারছো নিশ্চয়ই। মা বলছে চুপ কর, আমার ভয় করে যদি চোখের ব্যাপার, যদি কিছু বেশি পড়ে যায় তাহলে।
আর একজন পাউরুটি খাচ্ছে, ভালো খেতে? পড়ে যাবি।
আমাদের তো ওখানে খাওয়া হয়ে গেছে। তারপর মা বলছিল যে ওকে কী খাবো, মানে আমার মেয়ের কথা এখানে দেখে আবার ভেবো না যে ওই বুড়ো ধামড়িকে দেখো, মানে ওর মাসির জন্য ভাত মাখিয়েছে, মানে সয়াবিন, তো বলছে একটু দাও, তার জন্য মা ওকে মুখে দিয়ে দিল।
আর ওর মানে সকাল সকাল কাকিদের ভাত হয়ে গেছিলো, তার জন্য বললাম যে কাকিদের ওখান থেকে একটু গরম গরম ভাত নিয়ে খাইয়ে দাও। আর দেখো আকাশের পরিস্থিতিটা একবার দেখো, এত পরিমাণে মেঘ করেছিল, বুঝতেই পারছো, মানে এত প্রচণ্ড গরম ছেড়েছে, যেমন রোদ তেমন গরম। আর এখানে তো প্রচণ্ড মেঘ করে দেখো অলরেডি হাওয়াও শুরু হয়ে গেছে, তখন এত ভালো লাগছিল বন্ধুরা, মানে কি বলবো। তোমরা নিশ্চয়ই জানো যে গরমের পর তারপরে যদি একটু হাওয়া হয় কতটা ভালো লাগে। আর ওখানে একটা পাখি উড়ে গেল, দেখতেই পাচ্ছ। তোমাদের একটু শেয়ারও করে দিলাম, খুব ভালো লাগছে দেখছে।
নে নে।
দেখো কত সুন্দর হাওয়া উঠছে, মানে বলে বোঝাতে পারবো না।
ওই একটু সাউন্ডটা দে, কানে শুনে পাইতেছে না, ওইটা শিখতেছে।
বৃষ্টির শব্দ শুনে তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো কতটা পরিমাণে বৃষ্টি শুরু হয়ে গেছে। আর ওই দেখো ওই বারান্দায় কাকা ওখানে বসে ভাত খাচ্ছে, কাকাদের বারান্দায় বসে।
নাও দাদা,
দেখো ভীষণ মানে প্রচণ্ড বৃষ্টি হয়েছিল, আকাশে কিন্তু এখনো প্রচণ্ড মেঘ, দেখে বুঝতেই পারছো।
নাও দাদা, খায় নাও, খায় নাও। এটা
আমার ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে সাবস্ক্রাইব করে পাশে থেকো বন্ধুরা।
সেটা
বনু এখানে দেখো আসন সেলাই করছে, এগুলোতে ছালার বস্তায় করছে। দেখি বনু একটু সোজা কর।
ছালা বস্তা, পাটের বস্তা করে।
ও সরি সরি, এগুলো পাটের বস্তা বলে। এ দেখো ঘট করছে, ঘটগুলো হয়ে গেলে আর এদিক দিয়ে তোমার সাদা দিয়ে ভরাট করে দেবে, আর এই মাঝখানেও সাদা যাবে, তখন কিন্তু দেখতে খুব সুন্দর লাগবে আরো।
জানে কি জানো না।